অপু বিশ্বাস এমন কোনো গর্হিত অপরাধ করেনি যারা
বুবলি ম্যাডামের সাথে তাপসের সেই অপকর্ম।
আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
আয়নাঘর চিনেন আপনি? আয়নাঘর কি? আচ্ছা, এটা আপনারা সবাই জানেন। হাওয়া ভবন চিনেন? হাওয়া ভবন কি সেটাও আপনারা হয়তো অনেকে জানেন, কিন্তু শয়তান তো আপনারা চিনেন। শয়তান কি? চিরকাল মানুষকে ধোকা দেওয়া, বিভ্রান্ত করা এবং চূড়ান্তভাবে বিপদের দিকে নিয়ে যাওয়াই শয়তানের কাজ, এটাও আপনারা জানেন। কিন্তু নিরপেক্ষ শয়তান, এটা কি বোঝেন কি জিনিস? আজকে আমরা কথা বলবো নিরপেক্ষ শয়তান নিয়ে। নিরপেক্ষ শয়তান কিভাবে আমাদেরকে আঘাত করে। এই যে শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটর কথা বলে, কোনো সাংবাদিক কথা বলে, দেখবেন কি বলে, এই দুইটার জ্বালায় আর বাঁচা গেল না, মনে হয় যেন এই দুইটা সমানভাবেই খারাপ। কিন্তু অপু বিশ্বাসের সাথে শবনম বুবলির কখনোই তুলনা চলে না। প্রতিটি হিসিং, প্রতিটি ঝামেলা, প্রতিটি বিতর্ক অপু বিশ্বাসই আগে তৈরি করেছেন। যেমন শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিতর্ক অপু বিশ্বাস আগে তৈরি করেছেন। সংবাদ সম্মেলনে এসে শাকিব খানের পরিবারকে, শাকিব খানের মা বাবাকে গালাগালি করেছেন। একইভাবে বিভিন্ন টকশোতে এসে বছরের বছরের পর বছর শবনম বুবলিকে আঘাত করে, গালাগালি করে কথা বলেছেন। শবনম বুবলি শেষ পর্যন্ত ধৈর্য ধরেছিলেন। আবার এরপরে শুরু করেছে শবনম বুবলির পরিবার নিয়ে গালাগালি করা শুরু করেছেন। এরপরে সাংবাদিকরা কি বলছে যে এই দুইজনের চুলাচুলিটা আর বাঁচা গেল না। ধরেন এক বছর ধরে অপু বিশ্বাস বলছে বলছে বলছে, যখন শবনম বুবলি একটি জবাব দেয় তখন এইসব নিরপেক্ষ শয়তানেরা বলে যে এই দুইজনের জন্য আর বাঁচা গেল না। অথচ সারা বছর ধরে যখন অপু বিশ্বাস বলে যায় তখন এসব নিরপেক্ষ শয়তানেরা কিছু বলে না, নিরপেক্ষতার ভান ধরে তারা। তারা একটা লোক রাস্তায় একজনের গলা টিপে ধরেছে, এক লোক এসে দুইজনকে দুইটা থাপ্পড় দিল, এটা কি নিরপেক্ষতা হলো? না। এখানে নির্যাতিত কে, নিপীড়িত কে, এই প্রশ্ন তারা করে না। কে ঝগড়া শুরু করেছে এই প্রশ্ন তারা করে না। এরাই হলো নিরপেক্ষ শয়তান। অ্যাপারেন্টলি এরা সবার সামনে নিরপেক্ষতার ভান ধরে, অথচ প্রকৃতপক্ষে তারা কিন্তু অত্যাচারী খুনির পক্ষে থাকে। এই শবনম বুবলির ক্ষেত্রে আমি দেখেছি এই যে কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেটা নিয়ে একদম আলাদা একটা ভিডিও করব। ঠিক একইভাবে দেখেন, এরকম শুধু সে ক্ষেত্রে না, বাংলাদেশের আরো অনেক ক্ষেত্রে এরকম নিরপেক্ষ শয়তান আছে। এই যে নিকোল, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, অনেক মানুষই এটা দেখেছে। এইটা একটা নিরপেক্ষ শয়তান। আপনার কাছে মনে হবে যে সে খুব ভালো, সে খুব ভদ্র। আবার আমরা অনেকে মনে করি যমুনা টেলিভিশন ছাত্রদের পক্ষে খুব অবস্থান নিয়েছে, একদমই না। 17 জুলাই যমুনা টিভির নিউজগুলো দেখবেন, 16 জুলাই দেখবেন, কোনোভাবেই তারা ছাত্রদের পক্ষে ছিল না, একটি চ্যানেলও না। এখনো কোনো টেলিভিশন চ্যানেল পত্রিকা ছাত্রদের পক্ষে নাই, একটা দুইটা আছে, সেটার নাম বলবো না, আপনারাই বুঝবেন। এখনো নাই। এরা চান্স পেলেই ছাত্রদের চরিত্র হনন করা শুরু করবে, ছাত্রদের বিপক্ষে লেগে যাবে। আপনারা খেয়াল করেছেন যখন মেট্রো রেলে আগুন লেগেছে, এটার জন্য সবার কি কান্নাকাটি, পলাতক শেখ হাসিনারও কি কান্নাকাটি, অথচ এই যে শত শত ছাত্রকে মেরে ফেলেছে এটার জন্য কোনো কথা নেই। আবার বিটিভির জন্য শিল্পীদের কি কান্নাকাটি, ছাত্রদের জন্য কোনো কথা নেই। এখন আবার দেখেছেন জাতীয় সঙ্গীতের জন্য সমবেত কণ্ঠে কি কান্নাকাটি বুদ্ধিজীবীরা বা এই তথাকথিত ইন্টেলেকচুয়াল কালচারাল ফ্যাসিস্টরা, কিন্তু ছাত্রদের জন্য তাদের কোনো কথা নেই। এত ছাত্র যে মারা গেল সেই ব্যাপারে তাদের কোনো মানবিক কথাও নেই, কান্নাকাটিও নেই। এরাই হলো নিরপেক্ষ শয়তান। তো নিকোলের কথা বলছিলাম, এই যে নিকোল, শিকল, মানে ফ্যাসিবাদের শিকলে আটকা নিকোল। এই নিকোল একদিন আমি দেখছি হাসনাত আব্দুল্লাহকে প্রশ্ন করছে, লুঙ্গি ডান্স কি? কত অভদ্রের মতো প্রশ্ন হতে পারে, স্বৈরশাসকের মতো প্রশ্ন, খুনির মতো প্রশ্ন, ডিবি হারুনের মতো প্রশ্ন। এটাকে আমি বলি ডিবি হারুন, সেদিন আমি বলছি ডিবি হারুনের প্রাইমারি ভার্সন, নারী ভার্সন এটা। সে খুনিদের দোসর, শুধু সে একা না, একে একে সকল এই নিরপেক্ষ শয়তানদের মুখোশ খুলে দেয়া হবে, শুধু আপনারা আস্থা রাখবেন। সে একদিন প্রশ্ন করছে যে আয়নাঘর এবং হাওয়া ভবন, হাওয়া ভবন কি আবার আয়না ভবন, আয়নাঘর বন্ধ হয়েছে, হাওয়া ভবন কি আবার আপনাদের সময় হাওয়া ভবন ছিল, সেটা কি আবার চালু হবে কিনা বলেন তো? আয়নাঘর হলো কি? আয়নাঘরে শত শত বন্দী আটকা ছিল বছরের পর বছর, 8 বছর, 10 বছর, 9 বছর এরকম আটকা ছিল। ব্যারিস্টার, ব্রিগেডিয়ার, ব্যবসায়ী, নেতা কে বন্দি করে রাখছে, চোখ বেঁধে রাখতো বছরের পর বছর, খেতে দিত না, খেতে দিলেও মাটির মধ্যে খেতে দিত, চরম গরমের মধ্যে থাকতো, বাইরের কোনো শব্দ শোনা যেত না, নামাজ পড়া যেত না, কোরআন শরীফ দেয়া হতো না।
মনে হয় যেন ভারতের বন্দিশালা ছিল এটা, ভয়ঙ্কর রকম অবস্থা ছিল। সেই আয়নাঘরকে নিয়ে তুলনা করেছে হাওয়া ভবনের সাথে। হাওয়া ভবন হলো একটি রাজনৈতিক অফিস, যেখানে রাজনৈতিক নেতারা বসে অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করতেন। সেই একটি হাওয়া ভবনকে তুলনা করা হয়েছে আয়নাঘরের সাথে। নিরপেক্ষ সাজার ব্যবস্থা একটা ভান করেছে না? আপনার বলেন তো, হাওয়া ভবনে হাজার হাজার আয়না ঘরে হাজার হাজার মানুষকে আটকেছে, কয়েকশো সাংবাদিককে টর্চার করা হয়েছে এখানে, কয়েকশো ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষকে আটকে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে, সেখানে রেখে পরে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। সেই আয়নাঘরের সাথে কি হাওয়া ভবনের তুলনা কি চলতে পারে? এরা হলো এক একটা নিরপেক্ষ শয়তান। নিরপেক্ষ শয়তান বলি আমি এদেরকে। এর চেয়ে ভালো নাম আপাতত আমার আসছে না। আপনাদের যদি কোনো মনে আসে নিরপেক্ষ শয়তান ছাড়া তারা আসলে তাদেরকে কি নাম দেয়া যেতে পারে? আপনাদেরকে এই যে ধরেন বারবার এই কথা বলা, প্রথম আলোর কথা বলি, এক মাসের উপরে হয়ে গিয়েছে হাসিনা পালিয়েছে, কোনো একটি ইনভেস্টিগেশন নিউজ কি প্রথম আলো করেছে? ধরেন বিদ্যুৎ চুরি, কুইক রেন্টাল, পারমাণবিক বিদ্যুৎ, এসব নিয়ে যে ব্যাংক ডাকাতি, এসব নিয়ে একটি সিরিজ রিপোর্ট প্রথম আলো করেছে? এই যে ইসলামী ব্যাংকে লুট করে নিয়েছে, কেড়ে নিয়ে গিয়েছে প্রথম আলো, এই এস আলম, প্রথম আলো কি একটি নিউজ করেছে? ইনভেস্টিগেশন লম্বা ধারাবাহিক গভীর তথ্য দিয়ে নিউজ করেছে? এখন পর্যন্ত করেনি। এই নিরপেক্ষ শয়তানগুলা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। দেখবেন এরা মেট্রো রেলের জন্য কাঁদবে, শত শত ছাত্র, নিষ্পাপ ছাত্র হত্যার জন্য, রক্তের জন্য এদের মন কাঁদবে না। এরা বিটিভির জন্য কাঁদবে, রক্ত দেখে এদের মন নড়বে না, নরম হবে না। এরা জাতীয় সঙ্গীতের জন্য কাঁদবে, কিন্তু বছরের বছর হাজার হাজার দিন বন্দি করে রাখা বন্দীদের জন্য এদের মন কাঁদবে না, নির্যাতিতদের জন্য এদের মন কাঁদবে না। সবাই অনেক ভালো থাকবেন, নিরপেক্ষ শয়তানদেরকে চেনার চেষ্টা করবেন এবং নিরপেক্ষ শয়তানদের কোনো মুখোশ থাকলে আমাকে জানাবেন, আমরা আপনাদের সাথে আলোচনা করব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।